আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতির দামামা বাজিয়ে দিল সিপিআইএম। সোমবার থেকে প্রতিটি জেলায় সিপিআইএম এর আন্দোলনের ডাক। পঞ্চায়েত নির্বাচনে স্থানীয়ভাবে পরিস্থিতি অনুযায়ী কংগ্রেসের সাথে সখ্যতা বজায় রাখার ঘোষণা। লোকসভা ভোটের রেশ এখনও কাটেনি, এর মধ্যে রাজ্যে শুরু হয়ে গেছে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি। এই প্রস্তুতিতে রবিবার পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতির দামামা বাজিয়ে দিল সিপিএম। শনিবার অনুষ্ঠিত হয়েছে সিপিএম এর রাজ্য সম্পাদক মণ্ডলীর বৈঠক। বৈঠকে আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি স্বরূপ কর্মকাণ্ডের রূপরেখা তৈরি করা হয়। তাতেই সোমবার থেকে গোটা রাজ্যে সিপিআইএম এর বিক্ষোভ মিছিল সংঘটিত করার সিদ্ধান্ত গৃহীত। বর্তমান রাজ্য সরকারের বিভিন্ন কাজকর্মের বিরোধিতায় আগামী ত্রিশ জুন পর্যন্ত প্রতিটি জেলা, মহকুমা, ব্লক, এমনকি এডিসির একাংশে এই বিক্ষোভ মিছিল সংঘটিত করা হবে বলে রবিবার আহুত সাংবাদিক সম্মেলনে জানালেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী।
যে কাজ খাদ্যের অভাব, তারপর এই ইয়েতে চাকরির ইন্টারভিউ বাতিল করা, আউটসোর্সিং করা সমস্ত অনিয়মে, তার সাথে আইজিএম হসপিটাল তুলে দেওয়া, এসবগুলোর বিষয়ে যে রাজ্য সরকারের এই জনবিরোধী কার্যকলাপের বিরুদ্ধে আগামী ত্রিশ তারিখের মধ্যে, অর্থাৎ এই সপ্তাহ আমরা সারা রাজ্যে সবকটা জেলা এবং সবকটা মহকুমা সদরে, এডিসি এলাকাতে হয়তো আরও কিছু কিছু এলাকাতে হবে, আমরা বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত করব সরকারের এই অগণতান্ত্রিক এবং জনবিরোধী নীতির বিরুদ্ধে। এবং আগরতলা শহরে আগামী ছাব্বিশ তারিখে এখানে এই বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত আমরা করব। তো এই হলো মোটামুটি এখন আমার।
শুধু তাই নয়, আসন্ন পঞ্চায়েত নির্বাচনের প্রয়োজনের ভিত্তিতে স্থানীয়ভাবে কংগ্রেসের সাথে ঐক্যবদ্ধভাবে লড়াই করার ইঙ্গিত দিলেন সিপিএম এর রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী।
ত্রিপুরাজ্যে প্রায় এই ছয়শোর মতো গ্রাম পঞ্চায়েত, তারপর আটত্রিশটা পঞ্চায়েত সমিতি, আটটা জেলা পরিষদ, এটা এক একটা ইন্ডিপেন্ডেন্ট। তো এটা সবটাই রাজ্য স্তর থেকে ইয়ে করা সম্ভব না। তো আমাদের মধ্যে এই গণতান্ত্রিক শক্তিগুলোর মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে লোকাল স্তরে এই ক্ষেত্রেতে যাতে একশো শতাংশ আসনে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারি, একটা জায়গায়ও যাতে বিজেপি ফাঁকা না পায় সেটা সুনিশ্চিত করার জন্য ইতিমধ্যেই ব্লক লেভেলে, জেলা লেভেলে এই আলোচনাগুলি হচ্ছে। এবং আশা করি যে লোকসভা নির্বাচন যেরকমভাবে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা লড়েছি, এই ক্ষেত্রেতেও এটাও গণতন্ত্র পুনরুদ্ধারের অন্যতম একটা অঙ্গ। কাজে এই ক্ষেত্রেতেও আমরা।
এরই মাঝে বর্তমান রাজ্য সরকারের কাজকর্মের ব্যাপক সমালোচনা করলেন বিরোধী দলনেতা। কার্যত আসন্ন পঞ্চায়েত নির্বাচনের লক্ষ্যে প্রস্তুতির দামামা বাজিয়ে দিল C P I M. Bureau report, News Vanguard.